আমরা যে সমস্ত মেশিন নিয়ে কথা বলবো একটি খামারকে আধুনিক খামারে রূপান্তরিত করার একটি খামারের কাজকে সহজ করার জন্য এবং একটি কৃষি কাজকে সহজ করার জন্য যত সব আধুনিক মেশিনারিজ আছে চায়না থেকে আমদানিকৃত এবং অন্যান্য মেশিন আরো আছে অন্য কোম্পানিরও আছে আমরা সমস্ত মেশিন নিয়ে আজকে আমরা কথা বলবো আজকে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটা হলো চপ কাটার মেশিন এটা হলো একটি খামারি ভাইদের জন্য খুবই একটি আকর্ষণীয় মেশিন একটি খামারে একটি মেশিনই পারে একটি খামারকে আধুনিক খামারে তৈরি করার জন্য এবং একটি খামারকে সহজ করার জন্য একজন খামারি বাইদের কাজ কিভাবে ইজি হয় এবং সহজ হয় দশজন মানুষের কাজ কিভাবে একজন করতে পারে সেই সমস্ত মেশিন নিয়ে আজকে কথা বলবো এটা হলো আপনার ঘাস কাটার মেশিন আপনার গরুর খাদ্য করার জন্য আপনার জিরো সাইজ থেকে ওয়ান সাইজ করতে পারবেন চাইলে বিলেট চেঞ্জ করে এখানে বিলেট সিস্টেম বিলেট চেঞ্জ করে আপনারা চাইলে টু সাইজ করতে পারবেন তো এটি একটি খুবই ভালো মেশিন প্রযুক্তি সম্পূর্ণ

এটা আপনার কল সিস্টেম এটা যখন আপনার খামারে এটা আপনি সেট করবেন গাবිර যখন পিপাসা লাগবে প্রত্যেক গাবිර যখন সারা দিন ক্লান্তির পর তার একটা পিপাসা থাকে আপনার পিপাসার পর যখন সে যখন পানি খেতে চাবে। সে এখানে আপনার অটো প্রেস করলেই পানি চলে আসবে তো এক কথায় অসাধারণ এটার জন্য আপনার এক্সট্রা কোনো লোক লাগবে না পানি দেওয়ার জন্য আলাদা সেহেতু আপনার সময় বেঁচে গেল পরিশ্রম কমে গেল এক্সট্রা কোনো লোক লাগলো না তো এটা হলো আপনার তুরস্ক থেকে আমদানি কিন্তু একটি ভালো প্রোডাক্ট এবং এটির আমরা টলি দেখাবো আপনাদের খামারের হ্যান্ড টলি আপনার গোবর পরিবহন করতে পারবেন এবং যারা ব্যবসা করেন ব্যবসায়ী বা যারা ফলের চাষ করেন পরিবহন করতে পারবেন এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করে আপনারা বড় বড় গাড়িতে লোড করতে পারবেন যারা কন্ট্রাকশনের কাজ কাজ করেন সেক্ষেত্রে আপনার চাইলে আহ ইট বালু পাথর যারা চিকন জায়গা থাকে অনেক জায়গায় ভ্যান যায় না বা বড় ধরনের টলি যায় না সেক্ষেত্রে এই হ্যান্ড টোয়ালেট ইউজ করে আপনারা চালে তিনটা থেকে চারটা সিমিটের বস্তা বন করে এক জায়গায় আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন এবং ভালো সিমিট যে কোনো ধরনের এভরিথিং সব ধরনের প্রোডাক্ট এটা তো বন করতে পারবেন এটা যে দেখতে পাচ্ছেন এটা হলো একটি খুবই ভালো মেশিন এটা হলো আপনার চায়না থেকে আমদানিকৃত সুগার ক্যান জুস বানানো মেশিন অনেকে যারা ব্যবসা যারা ব্যবসা করতে চাচ্ছেন নতুন উদ্যোক্তা ব্যবসা করার জন্য কোনো ধরনের সিস্টেম পাচ্ছে না আমরা জুস বানাবো বা আপনার আখের রস তৈরি করব ইজি মেশিন যে একদম ইজি সহজ মেশিন কম বাজেটের মধ্যে সীমিত বাজেটের মধ্যে মেশিন খুঁজতেছেন তারা চাইলে মেশিন মেশিনটি করতে পারেন সম্পূর্ণ অ্যাসেসের বডি আপনার একবারে একবার প্রেস এক প্রেসে সম্পূর্ণ রস্ট একদম আপনার মি হয়ে বাইরে যাবে একদম ফিনিশ এবং পাশে যেটা আছে এটা ডেইরি আইটেমের ভিতর একদম সম্পূর্ণ রেডি মিক্স ডেইরি আইটেমের ভিতর আপনার মিল্ক সেপারেটর আপনার দুধ থেকে যে দুধের একটা ফ্যাট থাকে ক্রিম ক্রিমটা এক কোথায় আলাদা করে দিবে ঘন্টায় ষাট লিটার ক্যাপাসিটি এটা আপনার ঘন্টায় ষাট লিটার দুধ থেকে ক্রিমটা আলাদা করে দিবে পরবর্তীতে যে আপনার ক্রিমটা পাবেন ওই ক্রিম দিয়ে চাইলে আপনারা ঘি বানাতে পারেন হালকা একটু জাল দিয়ে ঘি বানাতে পারেন আবার যদি কেউ মনে করেন মাখন তৈরি করবেন বাটার তৈরি করবেন সেক্ষেত্রে বাটার করতে পারবেন বাটার চানার মেশিন কিনে বাটার করতে পারবেন আবার যে দুধটা অবশিষ্ট যে দুধটা থাকে আপনার নাইন থেকে টেন আপনার ক্রিম আসবে এটা দুধের ঘনত্বর উপর নির্ভর করে আবার কিছু কিছু ক্ষেত্রে আপনার আরো বেশি আসবে আর যে দুধটা থাকে ওই দুধটা দিয়ে আপনার চাইলে যারা মিষ্টির দোকান আছে তারা মিষ্টির ব্যবসায়ী বিভিন্ন রকম উদ্যোক্তা আছেন মিষ্টির উদ্যোক্তা সেই ক্ষেত্রে আপনারা ওই দুধটা দিয়ে আপনার চাইলে ছানা তৈরি করতে পারেন ছানা তৈরি করে বিভিন্ন রকম মিষ্টি তৈরি করতে পারেন এবং লাচি লাবাং দই ইত্যাদি সব ধরনের সর্বদাই করতে পারবেন এবং এটির পাশাপাশি আমাদের এগ্রিকালচার এবং ডেরি আইটেমের বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের মেশিনারিসের জন্য কল করে জানতে পারেন এবং যে কোনো বিষয় আপনি যে কোনো সময় কল করলে আমাদের সন্ধান পাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে এবং কেউ যদি আমাদের অফিস ভিজিট করতে চান যে না ভাই আমরা অফিস যাব আমরা ঢাকার আশেপাশে থাকি কিংবা ঢাকা জেলার ভিতরে থাকি সেক্ষেত্রে ঢাকা এয়ারপোর্ট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সুতা পূর্ব দিকে আসকোনা আসকোনা রোডে নদ্যাপাড়া বৈশাখীর মোড় হলো আমাদের হেড অফিস আবার যারা উত্তরবঙ্গবাসী আছেন উত্তরবঙ্গে আসতে যাচ্ছেন নাটোর রাজশাহী রংপুর পঞ্চগড় যারা উত্তরবঙ্গে থাকেন তারা চাইলে আমাদের বগুড়া একটি শাখা আছে এবং যারা অনেকে মনে করেন ভাই আমরা বিভিন্নভাবে ভাবে প্রতারিত হয়েছি আমরা আর প্রতারিত হতে চাচ্ছি না আমরা আপনাদের অফিস আসবো এবং ওয়েবসাইট ভিজিট করবো সেক্ষেত্রে অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন ডাব্লু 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 ডট অনলাইন কম আপনি এই ওয়েবসাইটে ভিজিট করলে আপনি আমাদের ঠিকানা প্রতিষ্ঠান সমস্ত ডিটেলস পেয়ে থাকবেন সেক্ষেত্রে আপনার আর কোনোভাবে প্রতারিত হবেন না বা হওয়ার চান্স নাই সেক্ষেত্রে অবশ্যই আপনারা অবশ্যই যাচাই বাছাই করে প্রতিষ্ঠান আছে কিনা শোরুম আছে কিনা ওয়েবসাইট আছে কিনা ইউটিউব চ্যানেল আছে কিনা এই সমস্ত কিছু যখন এভরিথিং সমস্ত প্রমাণ পাবেন প্রমাণের সাথে মনে না কোম্পানিটি আসলেই অরিজিনাল তখনই আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন সেক্ষেত্রে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখুন এবং এরকম নতুন নতুন আধুনিক সব মেশিনারিজের জন্য আধুনিক সব মেশিনারিজের ভিডিওর জন্য আমাদের সাথে থাকুন আমাদের পাশে থাকুন এই পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম